হরিবল হরিবল। প্রণাম জানাই আমাদের পিতামাতার শ্রী যুগল চরণে, যাদের অশেষ করুণায় আজ আমরা এই দরাই এসেছি। হরিনাম করছি, ঠাকুরের নাম করছি, সাধু সঙ্গ করছি, ভক্ত সঙ্গ করছি। প্রণাম জানাই বাবা হরিচাঁদ শান্তি মাতা, বাবা গুরুচাঁদ মাতা সত্যভামার শ্রী যুগল চরণে। প্রণাম জানাই সকল গুরু গোসাইদের শ্রী যুগল চরণে। প্রণাম জানাই যেখানে যত হরিভক্ত আছেন এবং যানরা আমাদের এই ঠাকুরের গ্রন্থ পাঠ শুনছেন তানাদের শ্রী যুগল চরণে। আমাদের এই ঠাকুরের গ্রন্থ পাঠ চলাকালীন যদি কোনো ভুল ত্রুটি হয় নিজ গুণে ক্ষমা করে দেবেন, আশীর্বাদ করবেন আমরা যতদিন বেঁচে থাকি যেন সঠিকভাবে ঠাকুরের নাম করে যেতে পারি। জয় হরিবল। শ্রী শ্রী হরিলীলামৃত হীরামনের মৃত্যু ও পুনঃজীবন লাভ, 114 পৃষ্ঠা। তাহলে এইখানে এই যে যখন হীরামন ঠাকুরকে দেখে পাগল হয়ে গেল, তাই না? এখন এক একজন এক এক রকম বলে, কেউ বলে ওই ঠাকুর দেখতে যেয়ে হীরামন পাগল হয়েছে, কেউ কেউ বলে ওই মৃত্যুঞ্জয় গোসাই কানে হরি নাম দেওয়ার পরে পাগল হয়েছে, তাই না? আবার বলে পাগল তো দেখছি, তা এইরাম পাগল তো দেখি নাই। এখন কথা হচ্ছে পাগল তো ভাবে কত আছে, তাই না? হরি নামের পাগলের ভাবগতি থায় আলাদা। যারা হরি নামে পাগল হয় সে পাগলের ভাবগতি থায় আলাদা। ওই জন্যই সবাই কয় পাগল তো অনেক দেখছি, কারণ হরি নামের পাগল তো সবাই হয় নাই। তা যারা হয় নাই তারা হরি নামের পাগল দেখলি তো একটু বিস্মিত হবেই যে পাগল তো দেখছি অনেক, এইরকম পাগল তো দেয় নাই, তাই না? তাহলে এখানে কি বলছে? সবে মিলি দেখি আছি ঠাকুরের স্বরূপ, আমরা জানি যে তিনি স্বয়ং স্বরূপ। সব হরি বলা করে সংসারের কার্য, হীরামন কি জন্য করিল তেজ্য কার্য।
সব হরি বলা, তারা তো সংসারের কাজ করে, সংসার করে। তারা তো হীরা মনের মতো এই সংসার, ছেলে মেয়ে বউ এ সমস্ত সব ত্যাগ করে দিল, তাহলে এ এমন করে কেন? এরকম একটা জিজ্ঞাসা চিহ্ন তখনকার ভক্ত, ওখানকার লোক তাদের মনে জেগেছে। কেহ ভালো কেহ মন্দ কেহ কানাকানি, যাহারা কেমন যাহার যেমন মন সে কহে তেমনি। ওই যে বললাম, যে যেমন সে সেরকম ভাববে। আমি যদি আমার যেভাবে আমি ফট করে আয়োজনকে সেরকম ভেবে নেব, আর একজন যেরকম সে অপরজনকে ওরকম ভেবে নেবে। ঠিক এখানেও তদ্রূপ, যে যেমন মনে আসছে সে সেরকম ভেবে যাচ্ছে।
সেটা
কেহ বলে ও দেখেছে প্রভু হরিচাঁদ, স্বয়ং দর্শনে হলো কৃষ্ণ প্রেম নাথ। হীরামনে কার্য ত্যাগী দেখিয়া বিশ্বাস, ঠাকুরের প্রতি কারো জন্মিল বিদ্বেষ।
বিশ্বাস।
হীরামনের কার্য ত্যাগী দেখিয়া বিশেষ, ঠাকুরের প্রতি কারো জন্মিল বিদ্বেষ। বিদ্বেষ শব্দের অর্থ কি?
বিদ্বেষ, তাকে বিশ্বাস করছে না, ভুলভাল ভাবছে ঠাকুরকে,
বিশ্বাস জন্মিল।
বিদ্বেষ মানে ঘৃণা চোখে দেখা, ভালো চোখে দেখা না।
ঘৃণা করা।
মানে ওই হীরামন কাজকর্ম করে না ওই ঠাকুর দর্শনের পরে, তাই এখন ঠাকুরও তারা ভালো চোখে দেখছে না, ঠাকুরের প্রতি তাদের বিশ্বাস থাকছে না, আর বিদ্বেষ। যেমন ওই চৈতন্য বালা বলেছিল যে তোমার এই ঠাকুর হরিচাঁদ মোহিনী মন্ত্র জানে, যদি মোহিনী মন্ত্র না জানে তা আমার বলা কথা আমি কেন ওনার সামনে যেয়ে বলতে পারি না? তা ঠাকুর কি বলেছিল চৈতন্য বালারে? ও চৈতন্য বালা, মোহিনী মন্ত্র তো তুমি জানো, তুমি মূর্খ, তোমার ভাষা জ্ঞান নেই, তোমার মুখের কথা কর্কশ,
হুম।
তবুও তো
এতগুলো থাকা সত্ত্বেও এত লোক তোমার কথা শোনে বসে বসে, তাহলে মোহিনী মন্ত্র তো তুমি জানো, আমি কি করে মোহিনী মন্ত্র জানবো? তাই না?
হুম, তাই তো বলছি।
তাহলে এখানে এই ঠাকুরের প্রতি অনেকের বিদ্বেষ এসেছে। এই ঠাকুরের সঙ্গে যে বলে না, ভাই গোসাইগিরি সার, গোসাই হয়েছে, গোসাইয়ের সঙ্গে মিশে কাজ বাজারে বন্ধ দিয়েছে, বড় গোসাই হয়েছে, বলে না?
হুম।
শ্রী চৈতন্য বালা হীরা মনে সে খুড়া, ঠাকুরের প্রতিদেশ করে সেই বুড়া।
হুম।
দেখেছ, একটু আগে বললাম, এই সেই হীরা। কারণ ঠাকুরকে ভালো চোখে হীরামন দেখত না।
হুম।
তাই এখানে কি বলছে? শ্রী চৈতন্য বালা হীরা মন সে কুড়া, ঠাকুরের প্রতিদেশ করে সেই বুড়া। শ্রী অক্রূরচন্দ্র বালা শ্রী গুরুচরণ, কনিষ্ঠ শ্রী কোটিশ্বর অতি সুলক্ষণ। ঠাকুরের প্রিয় ভক্ত তিন সহোদর, তাহারা বলেন প্রভু স্বয়ং অবতার।
হুম।
এখন এই যে অক্রূর, শ্রী গুরুচরণ, কোটিশ্বর, এরা তিন ভাই।
হুম।
এরা তিন ভাই কিন্তু মানে সবসময় এর প্রতিবাদ করে যাচ্ছে না, তোমরা যা ঠাকুরকে বলছো তা নয়, এই হরিচাঁদ ঠাকুর স্বয়ং অবতার।
হুম।
কারণ যে চিনি খায় সে চিনির গুণ জানে, আর যে চিনি খায় না সে তো চিনির গুণ জানবে না।
সে
তাই কোটিশ্বর, গুরুচরণ আর এই যে তিন ভাই এরা, ঠিক আছে, এরা তিন ভাই তো চিনি খেয়ে ফেলেছে,
এই জন্য এরা জানে।
এরা ঠাকুরকে চিনে ফেলেছে। আর ওই বাদ বাকি যারা দেশ বিদ্বেষ করছে তারা তো ঠাকুরকে চেনে নাই। প্রভুর সঙ্গেতে তারা ভ্রমে সর্বক্ষণ, প্রভুর সঙ্গেতে করে নাম সংকীর্তন। ভক্তি বাদ্য মহাপ্রভু সেই বাড়ি যান, তাহারা বলেন তিনি স্বয়ং ভগবান।
হুম।
ঠাকুর কাদের বাড়ি যেতেন? যাদের ভক্তি আছে, বিশ্বাস আছে, যারা ঠাকুরকে মানে।
তাদের।
তাই বলে, যেখানে থাকে না মানামানি সেখানে থাকে না কিচ্ছু। তুমি যদি নাই মানো তাহলে তোমার তো সে জিনিসের কোনো, যেমন ধর্ম, ধর্ম কথার অর্থ কি? ধর্ম কি? ধর্ম কথার অর্থ হচ্ছে যাকে ধারণ করা হয় সেই ধর্ম, যাকে বিশ্বাস করা হয়। তুমি যদি ধর্মকে বিশ্বাস না করো তাহলে ধর্মের কোনো মূল্য আছে তোমার উপরে? তা হরিকে তুমি যদি হরি স্বয়ং অবতার হিসাবে না বিশ্বাস করো তাহলে হরিচাঁদ ঠাকুরের তোমার কাছে কি মূল্য আছে? কোনো মূল্য নেই। যখন তুমি তাকে শ্রদ্ধা করবা যে উনি আমার ঈশ্বর, উনি আমার ভগবান, তখন ওনার প্রতি তোমার ভিতর একটা ভক্তি বিশ্বাস জন্মাবে, সেইভাবে তুমি তাকে শ্রদ্ধা ভক্তি করবে। এখন আমার যেমন ধরো তুমি আমার গুরু বানাইছো, এখন আমাকে গুরু বলে তোমার ভিতর যদি ভক্তি বিশ্বাস আসে, না উনি আমার গুরু, ওনাকে আমার সবসময় সম্মান করতে হবে, শ্রদ্ধা করতে হবে, ভক্তি করতে হবে, তবেই তো তুমি আমাকে শ্রদ্ধা সম্মান ভক্তি করবে আর তোমার ভিতর সেইটা জন্মাবে। আর তুমি যদি ওই গুরু করিস করিস, লোকে কয় গুরু, তুমিও গুরু, তা ওই ভক্তি বিশ্বাস তোমার ভিতর নাই, সে বিশ্বাস নেই, তুমি আমাকে ধারণ করনি, গুরু রূপে তো তুমি আমাকে ধারণ করনি, তা আমার মূল্য তোমার কাছে থাকবে কেন? তাই এখানে বলছে ভক্তি বাধ্য মহাপ্রভু সেই বাড়ি যান, তাহারা বলেন উনি স্বয়ং ভগবান। যাদের ভক্তি আছে বিশ্বাস আছে সেই বাড়ি ঠাকুর যান, তারা ভগবান বলে মানেন। মনে নাহি করে দেশ হীরা মন বলে, তারা বলে বংশের ভাজন এই ছেলে। এখন যারা ভক্তিবাদী ভক্ত, যাদের ভক্তি আছে, তারা হীরামনকে দেখে কিন্তু বিদ্বেষ কেউ করে না। তারা বলে এই বালাবংশ উদ্ধার করার জন্য এই হীরামনের জন্ম, এই হীরামনের জন্য বালাবংশ উদ্ধার হয়ে যাবে। তাই হরিবারকে বলেছিল গুরুচাঁদ ঠাকুর, হরিবারের বাবাকে, যোগানন্দ, হরিবারকে সাধুসঙ্গ করতে দাও, তোমার ভালো হবে। হরিবার বলছিল, হরিবারের বাবা আনন্দ সরকার গুরুচাঁদ ঠাকুর বলছিল, তাতে আমার কি ভালো হবে? কয় যে বংশে একটা হরিভক্ত হয় তার 14 গোষ্ঠী উদ্ধার হয়ে যায়, সে তো দূরের কথা। তা কোনো বাড়িতে যদি একটা হরিভক্ত তৈরি হয়, সে ফ্যামিলি তো হয়, কিন্তু তার পিছনে যারা থাকে তারাও সব উদ্ধার হয়, তার আশপাশে গ্রামের লোকও উদ্ধার হয়ে যায় যদি একটা হরিভক্ত কোনো ফ্যামিলিতে হয়। তাই এখানে যারা ভক্তি বিশ্বাস ঠাকুরকে করে, তারা হীরামনকে দেখে কেউ পাগল বলে না, তারা বলে যে এই হীরামন হচ্ছে বালাবংশ উদ্ধারের পথ। রত্নগর্ভে জন্মিয়াছে মহারাজ পুত্র, এই হইতে বালাবংশ হইবে পবিত্র। দেখেছ, কার্য ত্যাগী হীরামন করে হরিনাম, কতদিনে দৈব যোগে হইল ব্যারাম। এখন এই ব্যারাম হওয়াটা একেও বন্ধ করতে পারবে না। তার কারণ হচ্ছে এই কলিতে হয়েছে রোগা ভক্তি, রোগ দিয়ে ভক্তিকে টেনে এনেছে। তুমি ঘুরে ঘুরে দেখো, এই যে মৃত্যুঞ্জয়, দশরথ, লোচন, বদন, এরা প্রতি প্রত্যেকে রোগ নিয়ে ঠাকুরের কাছে গেছে, রোগ দেশে কিনা, রোগ দেওয়ার মালিক কিনা?
সব রোগ
যেই দেশে হেই নিচে।
তাহলে যে দেশে সেই যদি নেয়, তাহলে সে এমন রোগ দেশে যাতে কেউ সাফাই করতে না পারে, তাহলে সে রোগ দেশে দুনিয়া রোজা কবিরাজ বৈদ্য করে বেড়াইছে, কোনো তাই কাজ হয়নি। লাস্টে বাজার তাগিদায় শুনছে ওই ওড়াকান্দি হরিচাঁদ আছে, ওখানে গেলি ভালো হয়ে যাওয়া যাবে, সবাই ওখানে গেলি ভালো হয়ে যাচ্ছে, আমি ওখানে যাবো ভালো হয়ে যাচ্ছি। আমার মনের বিশ্বাসে ওখানে গেলাম, ঠাকুরের পায়ে স্বর্ণাপন্ন হলাম, ঠাকুর আমাকে ভালো করে দিল, আমি ঠাকুরের স্বর্ণপন্ন হয়ে গেলাম। এই তো রোগ। তাহলে এখানে কি বলছে? কার্য ত্যাগী হীরামন করে হরিনাম, কতদিনে দৈব যোগে হইল বেরাম। দৈব যোগে বেরাম মতো
হুম।
দৈব বাণী হয় না,
হুম।
হয় না?
হয়।
এই দৈব যোগে ব্যারাম হয়েছে মানে শরীর রোগ হয়েছে, জ্বর হয়ে 6 মাস পর্যন্ত হইল হলো ভোগ, উদরে হইল প্লিহা যত্রিতা তাদি রোগ। জ্বর হয়ে 6 মাস পর্যন্ত হলো ভোগ, উদরে হইল প্লিহা যত্রিতাদি রোগ। অদ্য মারে করল মারে প্রাণ ওষ্ঠাগত, সেই রোগে ক্রমে ক্রমে হলো মৃত্যুবত। এখন ওই দৈব যোগে যে রোগ হলো, ওই রোগ তো সারানো রোজা ডাক্তার কবিরাজ তো পাওয়া যায় না, একমাত্র যে দেশে সে ছাড়া আর কেউ ওখানে উদ্ধার করা কেউ নেই। তা উদ্ধার যে করবে সেখানে না পৌঁছানো পর্যন্ত সে উদ্ধার হয়। আর আমি যদি আজকে যদি আমার নিয়ে তোমার দ্বারে ফেলায় তো আসবে কখন? যখন আমি মরণাপন্ন হবো তখন আমার নিয়ে তোমার দ্বারে ফেলবে তো বাঁচবে না, ওরে আর রাইয়ে কি হবে, ওরে ওরে ফেলে দিয়ে আসি, বাঁচলি বাঁচলো, না বাঁচলি না বাঁচলো, তখন তুমি আমার ফেলাই দিয়ে আসবা। তা সেই পরিস্থিতি যত সময় এরা মনে না হবে তত মন তো এরা মনে সেই জায়গায় ফেলাবে না। হ্যাঁ, তাহলে এখানে কি বলছে? অদ্য মারে করলো মারে ওষ্ঠাগত প্রাণ ওষ্ঠাগত, সেই রোগে ক্রমে ক্রমে হলো মৃত্যুবত। হীরামন মৃত্যুর কোলে ঢলে পড়তেছে। একদিন ডেকে বলে শ্রী চৈতন্যবালা, পাগলারে লয়ে তোরা ওই ওড়াকান্দি ফেলা।
হুম।
কেন ওড়াকান্দি ফেলাবে? এত জায়গা তো আছে ব্রহ্মাণ্ডে, হ্যার ভিতর ওড়াকান্দি কেন ফেলাতে হইবে? ফেলাতে হবে তার কারণ এইটা, গোড়ায় চলে যেতে হবে। এই হীরামন যখন চাষ করতে যাচ্ছিল তখন মৃত্যুঞ্জয় ঠাকুর আর কাশেশ্বরী দেবী ওই ঠাকুর মৃত্যুঞ্জয় গোসাইয়ের বাড়িতে এসেছিল।
ঠাকুর এসেছিল।
তখন ওই মৃত্যুঞ্জয় আর কাশেশ্বরী পদ্ম ফুল এনে ঠাকুরকে সাজাচ্ছিল, সেই দৃশ্য হীরামন দেখেছিল। দেখে সেইখানে যেই হীরামন পাগল হলো। তাহলে ও যদি পাগল হয়ে কাজকর্ম না করে, ও যদি রোগ ব্যাধি হয়ে মরে, তাহলে ওই ঠাকুরি হরি ঠাকুরের জন্য হয়েছে, ওরে নিয়ে হরি ঠাকুরের বাড়ি ফেলা।
তাই না? তাহলে এখানে সেই কথা বলছে যে একদিন ডেকে বলে চৈতন্যবালা, চৈতন্যবালা কিনা?
ওই গ্রামের মোড়ল।
হীরামনের কাকা চৈতন্যবালা।
আচ্ছা।
তাহলে বলছে একদিন ডেকে বলে শ্রী চৈতন্যবালা, পাগলারে লইয়ে তোরা ওড়াকান্দি ফেলা, রোগে মরে তবু বেটা ওষুধ না খায়, আমাদের কথা নাই শোনে দূর আশয়। পাগল বাপ, তারা ওষুধ খেত না। যেমন শশীভূষণ ওষুধ খায়নি, মরার সময় ওষুধ খায়নি। কারণ খায়নি তার একটাই কারণ হচ্ছে, যখন শশীভূষণ শহরে যায় তখন অশ্বিনীকে গুরুচাঁদ ঠাকুর শশীভূষণ কিরকম আছে দেখতে পাঠিয়েছিল। তা অশ্বিনী ও ছেঁড়া কাপড়, হাঁটুর উপরে ছেঁড়া গেঞ্জি, গায়ে ময়লা, তাই না? দেখো না এই অশ্বিনীর ছবিটা দেখো না। আর এই শশীভূষণ শহরে থাকতে থাকতে শহরেই ভাব ওর ভিতরে এসে গেছিল। কিন্তু অশ্বিনী যখন শশীভূষণের ওখানে গেছিল তখন ওই অশ্বিনীর ওই চেহারা বলে শশীভূষণ সারা রাত্রি দরজাও খোলেনি, অশ্বিনীর সঙ্গে কথা বলেনি। অশ্বিনী সারা রাত্র ওই শশীভূষণের দরজার সামনে বসে থেকে দু চোখের জল ছেড়েছে যে ভাই, ভাই আজ আমাকে দেখলো না, আমার ডাক শুনলো না। ওই দুঃখে সারা রাত্র চোখের জল পড়েছে। পরের দিন ভোরবেলায় অশ্বিনী ওখান দিয়ে রওনা করে ওড়াকান্দি এসছে। যখনই ওড়াকান্দি এসছে, গুরুচাঁদ ঠাকুর জিজ্ঞেস করছে, ও অশ্বিনী, বাবা অশ্বিনী। অশ্বিনী বলছে, কি হয়েছে বাবা? তা শশীভূষণ তোমার দাদা কেমন আছে? তোমার সাথে কথাবার্তা হয়েছে? ঠাকুর তো সব জানে, অন্তর্যামী, উনি কি জানে না? অশ্বিনী চোখের জল ছেড়ে দিয়ে বলে, না বাবা, আমি সারা রাত দাদার দরজার কাছে বসে রয়েছি, তোমার দাদা একবারও আমার সঙ্গে কথা বলেনি। অশ্বিনী গোসাই ক্রোধে জ্বলে উঠল, হ্যাঁ এত বড় কথা, ভক্তের অপমান, আমার ভক্তের অপমান, ওই শশীভূষণ মহারোগে মরবে।
শ্রীকৃষ্ণ ঠাকুর।
সত্যভামা মা ছিল দূরে, দৌড়িয়ে এসে ঠাকুরের পায়ে পড়লো, ঠাকুর তুমি বললে কি শশীভূষণ আমাদের ছেলে? বলে আমার ছেলে হোক আর যেই হোক, আমার ভক্তের অপমান আমি কোনোদিন সহ্য করবো না। তাহলে শশীভূষণ যখন মৃতপন্ন হয় তখন সবাই ওষুধ খাওয়াতে চাইছে, কিন্তু শশীভূষণ বলেছ, তোরা জানিস না ওষুধ আমি খাবো না, ওষুধ খাইলে আমার কিছু হবে না, ওষুধই আমাকে বাঁচাতে পারবে না, আমাকে বাঁচাতে পারে একমাত্র আমার বাবা। কারণ ওই বাবাই তো অভিশাপ দিয়েছে।
তো ওষুধই কি কাজ হবে?
হুম।
তাই এখানে কি বলছে, রোগে মারে তবু বেটা ওষুধ না খায়, আমাদের কথা নাহি শোনে দুরাশায়। আমরা কেউ ও শালা রোগে মরতিছে, হ্যাঁ বেটা ওরে আমরা এত ওষুধ দিতে যাচ্ছি, করতে যাচ্ছি, ও কোনোটাই কিছু খাচ্ছে না। আমাদের সংসারে কার্য নাহি করে, আমরা কেহ তো নই, ও কার বাড়ি মরে।
হুম।
ও আমরা ওষুধ দিলে খায় না, আমাদের সংসারে কোনো কাজ করে না, আমাদের কোনো কথা শোনে না, তা ও আমার বাড়ি আমাদের বাড়ি মরবে কেন? ও তো আমাদের কেউ না। তাহলে ও যার কথা শুনেছে ওরে সেইখানে ফেলে দিয়ে আসো, ও সেইখানে মরবে,
হুম।
তাই না? তাহলে বাবা
হরি বল, হরি বল, হরি বল।
এটা হচ্ছে ভক্তি। এই যে হীরামন, ঠাকুর হীরামনকে কথা দিয়েছে, আমি যুগে যুগে অবতার হব। এই যেমন সিনেমা দেখো না, সিনেমার একজন সর্বশ্রেষ্ঠ থাকে কে? নায়ক, তাই না? সিনেমার নায়ক হচ্ছে মেইন জিনিস। তাহলে আমাদের ঠাকুর যতবার অবতার হবে উনিই অবতার হবেন, কিন্তু ওনার নীলার জন্য ওনার সঙ্গে হীরাবনকে নিয়ে আসবেন। ঠাকুর কিন্তু কথা দিয়েছে। তাহলে আমি যতবার আসবো ততবার আমার সঙ্গে তোমার মিলন হবে। কে বলেছে? ঠাকুর বলেছে এরকম। তাহলে এটা পূর্ব পরিকল্পিত। হ্যাঁ, তাহলে এখানে এই ভাবটা দেখাচ্ছে কেন? পূর্ব পরিকল্পিত যদি হয় তাহলে এই ভাবটা এখানে লিখে আমাদের দেখাচ্ছে কেন? এই যে বলে অশ্বিনী বন্ড, বলে না অশ্বিনী অলস, তোমরা কি ভাবো?
লোককে
অশ্বিনী যদি অলস হয়, অশ্বিনী যদি বন্ড হয়, তাহলে অশ্বিনী ওই হরিভক্ত যার নিজের বাড়ি খাবার ঠাকুর বইয়ে এনে দিয়ে যায়, হ্যাঁ, সেখানে অশ্বিনী গান গাইছে, আমার এক চাকর আছে ভাই, মনের ভাব যেন সে কার্য করে, এমন নপর দেখি নাই, যখন যাহা বাঞ্ছা করি অমনি দেয় সে জোগাড় করি, পলকে না হতে দেরি।
হুম।
আমি মাঠে ঘাটে যখন যেখানে যা মনে বাঞ্ছা করি, আমার বাঞ্ছা করতে দেরি আছে তো আমাকে ঠাকুর দিতে দেরি নেই, ঠাকুর আমাকে দিয়ে দেয়। তাই ঠাকুর আমার চাকর। তাই অশ্বিনী গোসাই গাইতে পারে। অশ্বিনী যদি হওয়া যায় তাহলে এই গান গাওয়া যায়, আর অশ্বিনী না হলেই এই গান গাওয়া যায় না। যে আমার এক চাকর আছে ভাই, মনের ভাব জেনে সে কার্য করে, আরে এমন নফর দেখি নাই। আমরা তো গান গেয়ে দিই, তাহলে এইগুলো বলছে আমাদের মতো লোককে, জীবকে শিক্ষা দেওয়ার জন্য, জীবের উদ্ধারের জন্য। এই হীরা মন লোচন বদন এরা কেউ কিন্তু বন্ড নয়, আর কেউ কিন্তু এ নয়, এরা প্রত্যেকে ঠাকুরের পারিষদ। শুধু লীলার মাধ্যমে জীবের উদ্ধারের কারণে এদের ঠাকুর সঙ্গে করে নিয়েছে, আর এই লীলা করে আমাদের উদ্ধারের পথ করে যাচ্ছে। তোমরাও এইভাবে এরা যেমন করেছে করো, এইভাবে তোমরা যদি করো তাহলে তোমরা উদ্ধার হয়ে যাবা। কিন্তু আমরা তো সে পথে যাব না। জয় হরি বল। থাক, আজ এই পর্যন্ত অনেক হয়ে গেছে।